jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। কুম্ভ মেলায় বিশ্বের যোগ তৈরি হয়েছে। রবীন্দ্রনাথের ভাষায় বলি, বিশ্ব সাথে যোগে যেথায় বিহাব। সত্যি এক মানবতার মিলন।
WhatsApp number
মানুষের মানুষের ভেদ নেই, একই পথে পা হাঁটছেন সবাই মিলে, সাধু সন্ন্যাসী সবাই। বিভিন্ন চিত্র দর্শকদের জন্য জনরবের ক্যামেরায়। চলুন আমরা চীনা গোষ্ঠীর সেবা শিবিরে প্রবেশ করি। এক অদ্ভুত মিলন। ভারতে এসে যজ্ঞ করছেন, যজ্ঞের কাঠ কাটছেন, কায়িক পরিশ্রম কাকে বলে সেটা করছেন। প্রসাদের ব্যবস্থা, যে কেউ এসে আসন গ্রহণ করলেই প্রসাদ।
उम्र अट्ठावन सेक्टर चार के निकटतम सेक्टर चार के निकटतम खोए हुए यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। डब्बा में उम्र बासठ सेक्टर तीन के निकटतम खोए हुए यदि मिले तो कृपया निकटतम खोया।
स्थान है जिस कारण देश विदेश के वहीं पधारे हैं प्रयागराज।
শাহী স্নান সমাপ্ত হয়েছে। আপনারা যারা একশো চুয়াল্লিশ বছরের এই মহাযোগে স্নান করতে যান, যেতে চাইছেন, যারা পায়ে হাঁটতে পারেন এবং কষ্ট সহিষ্ণু, যে কোনো প্রকার সমস্যা সমাধান করতে পারেন, তারাই আসুন কুম্ভ মেলায়।
আপনারা দেখছেন jonorob media. পরের পর্বগুলোতে চোখ রাখুন কুম্ভ মেলা থেকে ফিরে।